Hello friends, welcome to our channel. আমাদের চ্যানেলে কিন্তু তোমাদের সবাইকে স্বাগত। দেখো, জলপাইগুড়ির যে লোকসভা আছে তাতে কার পাল্লা ভারী? দেখো, জলপাইগুড়িতে যেই টপ টপ ক্যান্ডিডেটগুলো আছে তাদের কিন্তু নির্মল চন্দ্র রয় এবং ডক্টর জয়ন্ত রয়, ঠিক আছে, এই দুটো কিন্তু বিশাল ভাইটাল ক্যান্ডিডেট। এবং বাদবাকি কিন্তু কমিউনিস্ট পার্টিরও কিন্তু আছে দেবরাজ বর্মন। এবং দেখুন, সবটা কিন্তু আমি কিন্তু ডিসকাস করছি। তার সাথে আরেকটি কথা যে টোটাল কিন্তু সবার সাথে সবার ডিসকাস হবে আজকে, কিন্তু যেহেতু দুজনকে আমি এনেছি তো দুজনের সাথে ডিসকাস হবে, এই দুজনের মধ্যে কার পাল্লা মোটামুটি ভারী আছে। তো তার জন্য আমরা কিন্তু যে পুরানো ট্রেন্ডগুলো আছে সেই ট্রেন্ডগুলো কিন্তু আমরা দেখে নেব। দু হাজার চোদ্দো দু হাজার উনিশ সালে কীরকম কী ভোট হয়েছিল, কত পার্সেন্ট ভোট টোটাল হয়েছিল এবং কীরকম কী ভোট পেয়েছিল, তাহলে কিন্তু আপনারা আন্দাজ করতে পারবেন যে এই বছর কার পাল্লা ভারী থাকতে পারে। তো চলো আমরা কিন্তু পুরোটা শুরু করছি। আর চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, প্রথমত আমরা দেখছি দু হাজার চোদ্দোর যে রেজাল্টটি আছে সেটা দেখো, টোটাল কিন্তু যেটা আছে যে পনেরো লাখ একত্রিশ হাজার চারশো উনসত্তরটি ভোট পড়েছিল এবং মেল কিন্তু সাত লক্ষ পঁচানব্বই হাজার এবং ফিমেল কিন্তু সাত লক্ষ পঁয়ত্রিশ হাজার। এবং টোটাল যে ভোট পোল হয়েছিল সেটা কিন্তু তেরো লাখ দু হাজার একশো সতেরোটা এবং ভ্যালিড ভোট কিন্তু বারো লাখ পঁচাশি হাজার। তার মধ্যে কিন্তু যে টোটাল মেল ভোটার্স কিন্তু ছিল এখানে দেখতে পাচ্ছেন ছ লক্ষ ছিয়াত্তর হাজার। এবং মার্জিন যেটা হয়েছিল সেটা কিন্তু দেখুন, মানে দু হাজার চোদ্দোতে কিন্তু সিপিআইএমকে তৃণমূল কংগ্রেস হারিয়েছিল কত ভোটে, উনসত্তর হাজার ছশো ছয় ভোটে, অর্থাৎ ফাইভ পয়েন্ট তিন পার্সেন্ট রেশিওতে কিন্তু হারিয়েছিল। এবং নোটা ভোটও কিন্তু প্রচুর পড়েছিল, ষোলো হাজার পাঁচশো একচল্লিশটা কিন্তু নোটা ভোট পড়েছিল, মানে যেটা ওয়ান পয়েন্ট ওয়ান পার্সেন্ট, মানে প্রচুর নোটা ভোট কিন্তু পড়েছিল। সেই ক্ষেত্রে যদি আমরা দেখতে চাই, দেখুন এখানে কিন্তু দু হাজার চোদ্দো সালে বিজেপির কিন্তু একদমই কম ছিল, যে সতেরো পয়েন্ট টু পার্সেন্ট কিন্তু বিজেপির ভোট ছিল এবং সিপিআইএমের কিন্তু প্রচুর ভোট ছিল, তেত্রিশ পয়েন্ট ওয়ান পার্সেন্ট ছিল। এবং বোঝা যাচ্ছে কেন তৃণমূল জয়ী হয়েছিল, যে তার কিন্তু ভোট ছিল আটত্রিশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট, মানে দারুণ একটা ভোটের ভোট ছিল। এবং সেক্ষেত্রে কিন্তু বলাই যায় যে তৃণমূল কিন্তু সিপিএমকে হারিয়েছিল উনসত্তর হাজার ছয়শো ছয় ভোটে, অর্থাৎ পাঁচ পয়েন্ট তিন পার্সেন্ট ভোটে। এবার আমরা যদি দেখি কে জিতেছিল টোটাল, আমরা জেতার এখানেও যদি দেখতে চাই আমরা কিন্তু এটাও দেখতে পাবো যে দু হাজার চোদ্দো সালে কিন্তু টোটাল বিয়াল্লিশটা সিটের মধ্যে তৃণমূল কংগ্রেস পেয়েছিল চৌত্রিশটা, কংগ্রেস পেয়েছিল চারটা, বিজেপি পেয়েছিল দুটি এবং সিপিএম পেয়েছিল কিন্তু দুটি। কিন্তু আবার দু হাজার উনিশের লোকসভায় কিন্তু টোটাল রেজাল্ট কিন্তু ঘুরে যায়। তো এখানে দেখতে পাচ্ছি আমরা দু হাজার চোদ্দোতে যে জিতেছিল অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের বিজয় চন্দ্র বর্মন কিন্তু জিতেছিল, সে কিন্তু ভোট পেয়েছিল চার লক্ষ চুরানব্বই হাজার সাতশো তিয়াত্তরটি। মহেন্দ্র কুমার রয় সে কিন্তু চার লক্ষ পঁচিশ হাজার একশো সাতষট্টিটি ভোট পেয়ে কিন্তু কমিউনিস্ট পার্টির তরফ থেকে কিন্তু সে রানার্স আপ হয়েছিল। এবং সত্যাল সরকার কিন্তু দু লক্ষ একুশ হাজার পাঁচশো তিরানব্বইটি ভোট পেয়েছিল ভারতীয় জনতা পার্টির থেকে। বাদবাকি ন্যাশনাল কংগ্রেসের ছিল সে কিন্তু সাতাশি হাজার টোটাল ভোট পেয়েছিল এবং সিক্স পয়েন্ট সেভেন পার্সেন্ট কিন্তু সে ভোট পেয়েছিল টোটাল ভোটের। এবং দেখুন আমরা যদি এবার দু হাজার উনিশে, এটা কিন্তু দু হাজার পুরোটাই দু হাজার চোদ্দো ছিল, এবার দু হাজার উনিশে যখনই যাবো দেখুন রেজাল্ট কিন্তু পুরো পাল্টে গেছে। এখানে আবার কী হয়েছে, এখানে আমরা দেখতে পাবো মোট ভোটার কিন্তু ষোলো লাখ আঠারো হাজার ভোটার কিন্তু বেড়ে গেছিলো, যেখানে ফিমেল ছিল কিন্তু আট লাখ বারো হাজার, মানে মেল ছিল আট লাখ বারো হাজার, ফিমেল ছিল আট লাখ পাঁচ হাজার, টোটাল ভোটার ছিল পনেরো লাখের মতো এবং ভ্যালিড ভোট কিন্তু চোদ্দো লক্ষ আশি হাজার, মার্জিন কিন্তু এক লক্ষ চুরাশি হাজার ভোট, মানে প্রচুর ভোটে কিন্তু তৃণমূলকে অর্থাৎ এআইটিসিকে কিন্তু প্রচুর ভোটে কিন্তু প্রচুর মার্জিনে কিন্তু হারিয়েছিল বিজেপি। এবং বিজেপির ভোট যদি আমরা দেখতে চাই, এখানে দেখুন আপনারা একদম স্পষ্ট লক্ষ্য করতে পারবেন, যেখানে দু হাজার চোদ্দোতে দেখুন দু হাজার চোদ্দো সালে যদি আমি দেখি সিপিএম কিন্তু তেত্রিশ পয়েন্ট ওয়ান পার্সেন্ট কিন্তু ভোট কিন্তু পেয়েছিল, সেখানে দু হাজার উনিশ সালে দেখুন সিপিএম কিন্তু তেত্রিশ পয়েন্ট তেত্রিশ পয়েন্ট সামথিং যে ভোট পেয়েছিল সেখান থেকে কমে সিপিএম এর হয়েছে কিন্তু ফাইভ পয়েন্ট নাইন। তার মানে আমরা এটা কিন্তু হালকা মানে হালকা করে ধরেই নিতে পারি যে এইখানে কিন্তু বিজেপির পক্ষে কিন্তু অনেক ভোট কিন্তু এখান থেকে চলে গেছে, ঠিক আছে, এখান থেকে কিন্তু ভোট কিন্তু অনেক ভোট কিন্তু চলে গেছে। এবং আমরা যদি একটুখানি দেখতে চাই যে তৃণমূল কংগ্রেসের দু হাজার চোদ্দোয় কত ছিল, তৃণমূল কংগ্রেসের দেখুন দু হাজার চোদ্দো আটত্রিশ পয়েন্ট পাঁচ, ঠিক সেম টু সেম পরের বছরও ছিল আটত্রিশ পয়েন্ট নয়, অর্থাৎ এখানে কিন্তু ভোটটা কিন্তু ধরে রেখেছিল কিন্তু টিএমসি, অর্থাৎ টিএমসির যে ভোটটা ছিল একদম প্রকৃত যে ভোটটা ছিল সেটা কিন্তু টিএমসির পক্ষে গেছে। শুধুমাত্র যে যেটুকু আমরা দেখতে পাচ্ছি উল্টা তৃণমূল কিন্তু বেড়েছিল দু হাজার উনিশে ভোট পার্সেন্টেজ কিছুটা, ঠিক আছে, দু হাজার চোদ্দোর থেকে, কিন্তু সিপিএম এর যে বেশিরভাগ ভোটটাই কিন্তু বলাই যাচ্ছে যে বিজেপির দিকে কিন্তু গিয়েছিল। সেখানে বিজেপি দেখুন একান্ন পয়েন্ট তিন পার্সেন্ট ভোটে জিতেছে, তার জন্য কিন্তু মার্জিন এতটা বেড়ে গেছে যে এক লক্ষ চুরাশি হাজার হয়ে গেছে। এবং ন্যাশনাল কংগ্রেসের কিছু ভোটও কিন্তু কোনো না কোনো দিকে গেছে, হয় নয় বিজেপি নয় সিপিএম নয়, কিন্তু গেছে হচ্ছে তৃণমূলের দিকে, এবং বিএসপি কিন্তু জিরো পয়েন্ট সিক্স পার্সেন্ট দিয়ে গেছে। তো এইটুক ট্রেন্ড দেখে আমরা বুঝলাম যে বিজেপি কিন্তু প্রচুর মার্জিনে কিন্তু জিতেছিল দু হাজার উনিশ সালের রেজাল্টে। দেখুন ডক্টর জয়ন্ত কুমার রয় কিন্তু জিতেছিল সাত লক্ষ ষাট হাজার একশো পঁয়তাল্লিশটি ভোট পেয়েছিল সে, এবং বিজয়চন্দ্র বর্মন কিন্তু অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস থেকে পেয়েছিল ভোট আটত্রিশ পয়েন্ট চার পার্সেন্ট, যে ভোট পেয়েছিল কিন্তু পাঁচ লক্ষ ছিয়াত্তর হাজার একশো একচল্লিশ। ঠিক কমিউনিস্ট পার্টির কিন্তু প্রচুর পরিমাণে একটা ভোট ছিল, মানে আগের বার মানে দু হাজার চোদ্দো যেই ভোট ছিল সেই ভোট থেকে কমে হয়েছে ছিয়াত্তর হাজার একশো ছেষট্টি, ঠিক আছে। এবং ন্যাশনাল কংগ্রেসের কিন্তু মণিকুমার দার্নাল যে দাঁড়িয়েছিল সে কিন্তু আঠাশ হাজার পাঁচশো বাষট্টিটি ভোট পায় এবং তারও পার্সেন্টেজ প্রচুর কমে গেছিলো, ঠিক আছে। যাই হোক, তো আমরা দেখতেই পাচ্ছিলাম যে দু হাজার উনিশ সালে কিন্তু বিজেপি কিন্তু প্রচুরভাবে কিন্তু জিতেছে।
এবং প্রচুরভাবে জেতার কারণ যেটা দেখালাম যে কিছু ভোট কিন্তু সিপিআইএম এর কিন্তু প্রচুর ভোট কিন্তু আমরা মানে ভাগ হয়েছে, এটা কিন্তু একদম স্পষ্টস্পষ্ট বোঝাই যাচ্ছে। যাই হোক, এবার কে জিততে পারে দু হাজার চব্বিশে, কে জিততে পারে? দেখুন দু হাজার দুজনে দু হাজার চব্বিশে কিন্তু দুজনেই কিন্তু ভালো ক্যান্ডিডেট, দুজনেই কিন্তু ভারী ক্যান্ডিডেট এবং দুজনেই কিন্তু ভালো ক্যান্ডিডেট। এবার দেখুন ভোট এই বছর যেটা হয়েছে, ভোট কিন্তু এর আগের বার যেটা হয়েছিল অনেক ভোটই মোটামুটি হয়েছিল, এবার কিন্তু যেটা ভোট পার্সেন্টেজ পাওয়া যাচ্ছে মোটামুটি ভোট কিন্তু এখানে আটাত্তর উনআশি উনআশি কি আটাত্তর এরকম একটা যাই হোক একটা পার্সেন্টেজের মধ্যে কিন্তু ভালো একটা ভোট হয়েছে, ঠিক আছে। তো ভোট যেহেতু ভালো হয়েছে, লোক স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে। এবার দেখা যাক যে কে ভোটে যেতে, কিন্তু কার পাল্লা ভারী যদি এখন বলতে চাই, দেখুন এখানে কিন্তু ক্যান্ডিডেট ভালো দুজনেই, ঠিক আছে। এবং তার মধ্যেও যদি টক্কর আমরা দেখতে পাই, যেহেতু কিছু দুর্নীতির ইস্যু এবং অনেক ইস্যুতে কিন্তু বিদ্ধ হয়ে রয়েছে শাসক শিবির, সেক্ষেত্রে আবার বিজেপি তাদের উপর এই দায় ওই দায় সেই দায় চাপাচ্ছে। তো সেই ক্ষেত্রে কিন্তু এদিকে এখানে বলা যায় যে এই জলপাইগুড়ির যে ময়দান আমরা দেখতে পাচ্ছি তাতে সম্ভাব্য সম্ভাব্য কিন্তু জয়ী কিন্তু হতে পারে বিজেপি ক্যান্ডিডেট। এবং দেখুন আরেকটি কথা, এটা কিন্তু সম্ভাব্য আমি জাস্ট বলছি, আসল কিন্তু রেজাল্ট আপনারা চার তারিখ দেখতেই পাবেন যে কে জেতে কে হারে, ওটাই কিন্তু আসল রেজাল্ট। এটা যে সম্ভাব্য কার দিকে পাল্লা ভারী এবং কে জিততে পারে সেই সম্পর্কে আমরা কিন্তু একটা বিশ্লেষণ করছি, এবং বিশ্লেষণটি কেমন লাগলো জানাবেন, আপনাদের কি মতামত সেটা কিন্তু আপনারা জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন।